কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে এই ছবিটা দেখে তোমরা বুঝতেই পারছো একটু অন্যরকম গল্প নিয়ে এসেছি তোমাদের কাছে। এটা ঠিক গল্প নয়, এমন একজন ব্যক্তির কথা বলবো যাকে ভালোবাসে না এমন কোনো ভারতীয় নেই। তিনি আর কেউ নন, যুগপুরুষ স্বামী বিবেকানন্দ, যার বাণী আমাদের জীবনের সার কথা। তিনি আমাদের দেশ মানে ভারতকে বিশ্বের কাছে পরিচিত করিয়েছিলেন। বিশ্বের মহাসম্মেলনে তার বলা প্রথম দুটি শব্দ যে সেই সম্মেলনে উপস্থিত সমস্ত মানুষের মন জয় করে নিয়েছিলেন। তাহলে বন্ধুরা চলো শুরু করি তার জীবন সম্পর্কে কিছু কথা। আমাদের কিন্তু সবাই তাকে জানা উচিত, তার সম্পর্কে জানা উচিত, তাহলেই আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। চলো তার শুরু করি তার প্রথম বংশ পরিচয় দিয়ে। চলো শুরু করি। নরেন্দ্রনাথ দত্তের বংশের আদি বাসস্থান ছিল বর্ধমান জেলার কালনার সাব ডিভিশনের অধীনে ডেরেস্টোরা নামক গ্রামে। প্রবাদ আছে যে এই পরিবার গ্রামের জমিদার ছিলেন। ইংরেজ আমলে প্রথম হতেই কলিকাতা ছিল বর্গী আক্রমণ হতে নিরাপদ স্থান। কলকাতা অর্থ উপার্জনের পক্ষে বাংলাদেশের মধ্যে অগ্রগণ্য স্থান ছিল। যে কোনো কারণেই হোক রামনিধি দত্ত মহাশয় নিজ গ্রাম ত্যাগ করে কলিকাতায় এসে গড়গোবিন্দপুরে বসতি স্থাপন করেন। কেল্লা প্রস্তুত হবার কারণে দত্ত পরিবার ওই স্থান ত্যাগ করে উত্তর কলিকাতার সিমলা অঞ্চলে মধুরায়ের গলিতে নতুন বাড়ি নির্মাণ করেন। রামনিধির পুত্র রামজীবন এবং রামজীবনের পুত্র রামসুন্দর। রামসুন্দরের 5 পুত্রের মধ্যে রামমোহন প্রচুর অর্থ উপার্জন করেন এবং 3 নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিটে কয়েক বিঘা জমির ওপর প্রাচীন রীতিতে বিশাল একটি বাড়ি প্রস্তুত করেন। রামমোহনের 2 পুত্র ও 7 কন্যা। 2 পুত্রের নাম যথাক্রমে দুর্গাপ্রসাদ ও কালীপ্রসাদ। দুর্গাপ্রসাদের পুত্রের নাম বিশ্বনাথ দত্ত। বিশ্বনাথের বয়স যখন 6-7 মাস তখন দুর্গাপ্রসাদ প্রব্রজ্যা অবলম্বনে পূর্বক চিরকালের জন্য গৃহত্যাগ করেন। বিশ্বনাথের লালন পালনের ভার তার খুল্লতাত কালীপ্রসাদকে গ্রহণ করতে হয়। বিশ্বনাথের বিবাহের পর সিমলা অঞ্চলের পুরাতন বাড়িটি সকলের সম্মতিক্রমে বিক্রয় করা হয়। বিশ্বনাথের বয়স যখন 3 বছর তখন বাড়ির সকলে নৌকা যোগে কাশীধাম দর্শনে যান।
পথে অকস্মাৎ ক্রীড়ারত বালক বিশ্বনাথ নৌকা হতে জলে পড়ে গেলে মাতা শ্যামা সুন্দরীও সন্তানকে রক্ষার নিমিত্ত জলে ঝাঁপ দিলেন। উভয়কে স্রোতে ভেসে যেতে দেখে কবিরাজ উমাপদ গুপ্ত মহাশয় গঙ্গায় ঝাঁপ দিয়ে উভয়কে টেনে নৌকায় তোলেন। বিশ্বনাথ দর্শনে যাবার পথে এক সাধুকে দেখে দুর্গাপ্রসাদের এক ভগিনী তাকে চিনতে পারায় তৎক্ষণাৎ তিনি তাদের উপেক্ষা করে চলে গেলেন। এরপর তার সন্ধান পাওয়া যায় নাই। বিশ্বনাথের বয়স যখন 12 বছর হয় তখন তার মাতা শ্যামা সুন্দরী দেহত্যাগ করেন। বিশ্বনাথ তখন অনাথ এবং কালীপ্রসাদের কাছ হতে সেরূপ ব্যবহারই পেতে থাকেন। শিমুলিয়ার নন্দলাল বসুর একমাত্র কন্যা ভুবনেশ্বরী দেবীকে 16 বছর বয়সে তিনি বিশ্বনাথ বিবাহ করেন। ভুবনেশ্বরীর বয়স তখন 10 বছর মাত্র। তিনি পৈতৃক গৃহের অধিকারিণী ছিলেন। পরবর্তীকালে তার পুত্রগণ ওই সম্পত্তির স্বত্ব ভোগ করেন। 1866 খ্রিস্টাব্দে তিনি অ্যাটর্নি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ধর ও দত্ত নামে অফিস খুলে অ্যাটর্নির কাজ করতে থাকেন। পরে তিনি স্বাধীনভাবে কাজ করতে থাকেন। অ্যাটর্নি রূপে বিশ্বনাথ বসু খ্যাতি অর্জন করেছিলেন। তার কর্মক্ষেত্রেও সমগ্র উত্তর ভারতে প্রসারিত হয়েছিল। সেই কারণে তাহাকে লখনৌ, লাহোর, দিল্লি, রাজপুতানা প্রভৃতি বহু অঞ্চলে যেতে হয়েছিল। বিশ্বনাথ দত্ত উচ্চশিক্ষিত ছিলেন। তিনি বিভিন্ন ধর্ম পুস্তক পাঠ করেছিলেন। সে কারণে তিনি ধর্ম বিষয়ে উদার ছিলেন। পুত্র নরেনকেও তিনি বাইবেল পড়তে বলেছিলেন। সকল ধর্মের প্রতি তিনি সমান শ্রদ্ধাশীল ছিলেন। নিজে পৌরুষ বলে অনাথ অবস্থা হতে বিত্তশালী হয়েছিলেন। তিনি অপরের দুঃখ দেখলে ব্যথিত হতেন এবং অকাতরে সাহায্য করতেন। তার বাড়ি থেকে অনেকেই তার ব্যয়ে অধ্যয়নাদি করত। এজন্য তিনি দাতা বিশ্বনাথ নামে পরিচিত ছিলেন। কাজের তাগিদে অনেক সময় তাকে বাংলাদেশের বাইরে থাকতে হতো। কাজ করতে করতে একদিন রাত্রি 9 ঘটিকার সময় বমি করেন এবং রাত্রি 10টায় তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায়। পরদিন 1884 খ্রিস্টাব্দের 25শে ফেব্রুয়ারি রাত্রি প্রায় 2টার সময় নরেন্দ্রের বন্ধু হেমালি খবর দিলেন তার পিতা অকস্মাৎ ইহলোক ছেড়ে চলে গেছেন। বিশ্বনাথের অকাল মৃত্যু তার সংসারকে ভাসিয়ে দিল।
ভুবনেশ্বরী দেবী বিশেষ বুদ্ধিমতী, কর্মকুশলা ও ভক্তিপরায়ণা ছিলেন। নিজ গুণে তিনি হয়েছিলেন সর্বজন প্রিয়। তিনি ছিলেন আদর্শ হিন্দু রমণী। তার চরিত্রের প্রভাব পড়েছিল সন্তানদের ওপর। দেবদেবীতে তার অগাধ বিশ্বাস ছিল এবং পূজা অর্চনা দিতে নির্দিষ্ট সময় ব্যয় করতেন। প্রথম পুত্রের শৈশবেই মৃত্যু হয়, তারপর চার কন্যার মধ্যে দুইটির অকাল মৃত্যু। ভুবনেশ্বরী দেবী তার প্রাণের বেদনা জানাতেন তার আরাধ্য দেবতা শিবের কাছে। এক রাতে অপূর্ব স্বপ্ন দেখলেন তিনি। দেখলেন দেবাদিদেব মহাদেব শিশুরূপে তার কোলে আশ্রয় নিয়েছেন। দিব্যানন্দে তার মন ভরে গেল। নিদ্রাভঙ্গ হলে দেখলেন দেবতা অন্তর্নিহিত হয়েছেন। তার আরাধ্য দেবতা শিবকে বারবার প্রণাম জানালেন। এই স্বপ্নের কারণ তার বুঝতে বিলম্ব হলো না। তার প্রতীক্ষার দিন শেষ এবং পুত্র সন্তান লাভের সময় সমাগত। ওই দর্শনের কয়েক মাস পরে ভুবনেশ্বরী 12ই জানুয়ারি 1863 খ্রিস্টাব্দে এক পুত্র সন্তান লাভ করেন। সেই দিন ছিল পৌষ সংক্রান্তি, বাংলার আন্দোলন উৎসবের দিন, সেই আনন্দ উৎসবের দিন। সেই শুভ দিনের সূর্যোদয়ের 6 মিনিট পূর্বে দত্তগৃহে অবতীর্ণ হন নবযুগের পথপ্রদর্শক বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ। ভুবনেশ্বরী দেবী পুত্রের নাম রাখলেন বীরেশ্বর। সংক্ষেপে সকলে বিলে বলে ডাকতে লাগলো। অন্নপ্রাশনের সময় সর্বসাধারণের জন্য পোশাকি নাম দেয়া হলো নরেন্দ্রনাথ। বন্ধুরা, এটা আমরা নরেন্দ্রনাথ বা স্বামী বিবেকানন্দ জন্ম বা তার বংশ পরিচয় সম্পর্কে জানলাম। এরপরে বাল্যকাল, তার পড়াশোনা সমস্ত কিছুই আমরা জানবো পরের আবার ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। চলো, টাটা।